আজ আপনাদের জন্য পার্থসারথী সরকার বিশ্বাসের লেখা কাহিনী অবলম্বনে এই চ্যানেলের আজকের গল্প মেঘ করেছিল সেদিন। এই গল্পের সমস্ত চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। আজকের গল্প পাঠে আমি মানস দাস শুরু করছি আজকের গল্প মেঘ করেছিল সেদিন। কলকাতার প্রাণকেন্দ্রে রাস্তার খাবারের সুগন্ধে বাতাস ঘন ছিল এবং ব্যাকগ্রাউন্ডে রিক্সার সিম্ফনি। কে জানত সেদিন জীবন নিয়তির ইশারায় একত্রিত হতে চলেছে শহরের স্পন্দিত প্রাণের সাথে স্পন্দিত হৃদয়ের আনিকা। তিনি হাওড়া ব্রিজের ধারে মোহনীয় চায়ের স্টলগুলিতে ঘন ঘন যেতেন, যেখানে তিনি ট্রেনের ছন্দময় ঝনঝন শব্দে এবং জনকোলাহলে যেন নৃত্যের অনুভব করতে পারত। সেদিন আকাশ জুড়ে মেঘ করেছিল, তারপর মাঝ দুপুরে বৃষ্টি নেমেছিল। সেই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আনিকা আশ্রয় নিল এক অদ্ভুত চায়ের স্টলে। সেখানেই তার সঙ্গে পরিচয় হলো মালিক অর্জুনের সঙ্গে। অর্জুনের বাবার চায়ের দোকান, যদিও সে প্রেসিডেন্সি কলেজে ইতিহাস নিয়ে পড়াশোনা করে, কিন্তু বাবার অনুপস্থিতিতে নিজেও চায়ের দোকানে এসে ব্যবসা করে। আনিকাকে বৃষ্টি ভিজে দোকানের ভেতরে আশ্রয় নিতে দেখে সে কথা বলা শুরু করল। মুচকি হেসে বলল,
বৃষ্টিতে আশ্রয় চান বন্ধু?
হ্যাঁ, কিন্তু আমি কিছু মনে করি না। আমি বৃষ্টি ভালোবাসি, আর কলকাতাকে তার আলিঙ্গনে আরও সুন্দর লাগছে।
আনিকা তার চায়ের চুমুক দেওয়ার সাথে সাথে তার দৃষ্টি ঋষির অন্তর্গত একজোড়া তীব্র বাদামি চোখের সাথে চোখাচোখি হয়েছিল। হঠাৎ তাকে দেখে মনে হয়েছিল যেন এক সংগ্রামী সঙ্গীতশিল্পী কাছের একটি গাছের নিচে তার গিটার বাজাচ্ছেন, কিন্তু সেটা কয়েক মুহূর্তের জন্য। তারপরেই আনিকার মনে হয়েছিল সে একজন নৃত্যশিল্পী এবং যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রী, আর ওই ছেলেটি মাত্র একজন চা বিক্রেতা। তাই কথা বিশেষ এগোল না। তখনই সেখানে ঋষি এসেছিল। আনিকা অর্জুনের থেকে চোখ সরাতেই গিটার কাঁধে ঋষির সঙ্গে আলাপ করতে শুরু করল।
আকাশের দিকে তাকিয়ে বলে উঠেছিল,
বৃষ্টি শহরে সুর যোগায়, মনে হয় না?
একদম। তোমার নাম কি?
ঋষি। আর তুমি?
অনিকা। আমি একজন নৃত্যশিল্পী। তুমি কি কলকাতার?
জন্ম এবং বেড়ে ওঠা, শহর আমার শিরা দিয়ে বয়ে যায়।
তাদের কথোপকথন হুগলি নদীর মতো প্রবাহিত হয়েছিল। কলকাতার শিল্প ও সংস্কৃতির প্রতি তাদের ভালোবাসার গল্পের মধ্য দিয়ে ঘুরছিল। এদিকে রাস্তার ওপারে রিয়া নামে একজন চক্ষুশূল সাংবাদিক উন্মোচিত সংযোগটি পর্যবেক্ষণ করেন। রিয়া গল্পের প্রতি আকৃষ্ট হয়েছিল এবং আনিকা ও ঋষির মধ্যে রসায়ন সম্পর্কে মন্ত্রমুগ্ধকর কিছু ছিল। এরপর দিন কেটে যেতে লাগলো। ঋষি আর আনিকার ভেতর যে আলাপ হয়ে উঠেছিল তা প্রেম হয়ে উঠতে বেশি সময় লাগলো না। এমন সময়ে দুর্গাপুজোর উৎসবকে আলিঙ্গন করে নিয়েছিল। আনিকা এবং ঋষি নিজেদেরকে অবিচ্ছেদ্য মনে করেছিল। তারা কুমোরটুলির সরু গলিগুলি অন্বেষণ করছিল, যেখানে কারিগররা সূক্ষ্ম সূক্ষ্মতার সাথে দেবী দুর্গার ভাস্কর্য করছিলেন এবং শহর আলোতে ভরে উঠেছিল। একদিন হুগলির ঘাটে হাঁটতে হাঁটতে ঋষি আনিকার হাত ধরল।
আনিকা, আমার হৃদয়ে একটি গান আছে যা আমি বিশেষ কারোর জন্য সংরক্ষণ করে রেখেছি। তুমি কি আমার সে সঙ্গীতের সুর হবে?
ঋষি, তুমি ইতিমধ্যে গানে আমার ভুবন ভরিয়ে দিয়েছ। আমি তোমার মিউজিক হতে চাই।
তাদের প্রেমের গল্প যেন শহর জুড়ে সেই দিন প্রতিধ্বনিত হয়েছিল, যেখানে প্রতিশ্রুতিগুলি বাতাসে ভেসে এসেছিল এবং নদীতে প্রতিফলিত বিসর্জন রাতের আলো দিয়ে নথিভুক্ত করা হয়েছিল। যাই হোক, খুব বেশি দিন আগের নয়, রিয়া বুঝতে পারছিল যে সেই একজোড়া চোখ যেন সে ভুলতেই পারছে না। চা স্টলের মালিক অর্জুন তার জীবনে অবিরাম উপস্থিতি হয়ে উঠেছিল। রিয়া মনে মনে ভাবছিল সেই দিনের কথা।
রিয়া, কলকাতায় যা চোখে পড়ে তার থেকেও অনেক কিছু আছে। এটা স্বপ্ন, আবেগ আর না বলা গল্পের শহর।
ঠিক বলেছ অর্জুন, হয়তো আমি এখানে একটা গল্প খুঁজে পেয়েছি। যা হোক, আবার কোনোদিন আসবো তোমার দোকানে।
আনিকার মনে পড়ে যে সেদিন অর্জুন কিছু না বলে হেসেছিল। দীপাবলির সময় শহরটি উদযাপনের রঙে নিজেকে রাঙিয়ে দেওয়ার সাথে সাথে এই প্রেমের গল্প অন্যদিকে মন নিতে শুরু করেছিল। এক সন্ধ্যায় ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছায়ায় বসে আনিকার চুলে বিলি কাটতে কাটতে ঋষি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
আনিকা, যেদিন থেকে তোমার সাথে দেখা হয়েছিল সেদিন থেকে আমার জীবনটা অদ্ভুত হয়ে গেছে। তুমি কি এটাকে চিরকালের এক সঙ্গমে পরিণত করবে? আমরা কিন্তু পরস্পরের সঙ্গে জীবন কাটিয়ে ফেলতে পারি। আমরা তো একে অপরকে ভালোবাসি।
ঋষির কথায় আনিকা সম্মতি দিতে চাইছিল। সে ভেবেই রেখেছিল যে সে হ্যাঁ বলবে। ঋষি একটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি পেয়েছে সদ্যই, সুন্দর গিটার বাজায়, আর মোটামুটি বেশ সচ্ছল পরিবারেরই ছেলে, দেখতেও ভালো, এক কথায় পছন্দ করার মতোই। কিন্তু আনিকা বুঝতে পারল না যে সে কেন কিছু বলতে না পেরে চুপ করে রইল। ঋষি আবারও সেই একই কথা জিজ্ঞাসা করল, কিন্তু আনিকা হ্যাঁ বলতে চেয়েও বলতে পারল না। আনিকা বুঝতে পারল যে প্রেম হয়তো সে করে, কিন্তু মনের ঘরে অর্জুনের জন্য একটা জায়গা থেকে গেছে, ফলে সারা জীবন একসঙ্গে কাটিয়ে দেওয়ার কথায় সম্মতি সে দিতে পারছিল না। ঋষি আর কিছু বলল না। এই পর্যন্ত গল্প বলে চুপ করলেন সিনজেনেটা ফিল্ম স্কুলের তরুণ অধ্যাপক ডক্টর শাক্য বিশ্বাস। চিত্রনাট্যের ক্লাস করাচ্ছিলেন তিনি। একটা গল্পের কিছুটা অংশ তিনি বলবেন, আর তারপর বাকি অংশ নিজেদের থেকে ভেবে নিয়ে লিখবে ক্লাসের বাকি ছেলেমেয়েরা। সকলেই মোটামুটি গল্পটা শুনে নিয়ে নিজেদের খাতায় লিখতে শুরু করেছে যে এরপর সে গল্পে কি হতে পারে। কিন্তু ক্লাসের অন্যতম ব্রাইট স্টুডেন্ট প্রিয়াঙ্কা যেন কোনো ভাবের রাজ্যে চলে গেছে। ক্লাস ঘরের জানালা থেকে দূরের আকাশের দিকে তাকিয়ে যেন সে মেঘেদের ভেসে যাওয়া দেখছে। এমনিতে খুবই মনোযোগী ছাত্রী সে, কিন্তু কয়েকটা দিন ধরে সে এমন করেই আনমনা হয়ে থাকে। সাক্ষ্য একবার ভাবলেন যে কিছু বললেন, কিন্তু তারপর মন বদলালেন। তিনি ভাবতে লাগলেন যে প্রিয়াঙ্কার সঙ্গে এমন কিছু হয়েছে যাতে সে মন দিতে পারছে না। তাই কিছুই না বলে একে একে সকলের খাতা দেখতে লাগলেন। তারপর ক্লাস শেষ হয়ে যাওয়ার মিনিট পাঁচেক আগে তিনি গিয়ে দাঁড়ালেন প্রিয়াঙ্কার সামনে।
একটু অপ্রতিভ হয়ে পড়েছিল প্রিয়াঙ্কা। সে অবস্থাতেই সে বলে উঠল,
স্যার, আজকের গল্পটা খুবই ভালো ছিল। আমি কিছুটা শুনলাম, কিন্তু তারপর কি যে হলো আমার, কিছুতেই কিছু ভেবে উঠতে পারলাম না যে কি লিখবো, তাই কিছু লিখতে পারিনি। প্লিজ স্যার, কিছু মনে করবেন না।
সাক্ষ্য একবার ভাবলেন যে বলে দেন প্রিয়াঙ্কা চেষ্টাই করেননি লিখবার, কিন্তু তারপর ভাবলেন যে থাক, আগে প্রিয়াঙ্কার এমন মনের দিশাহীনতার কারণ দেখতে হবে, সেটা জানতে পারলে সব কিছুই সহজে বোঝা যাবে। তিনি স্মিত হেসে বললেন,
আরে তাতে কি হয়েছে, এক আধ দিন এমন হতেই পারে। আমি কিছু মনে করিনি। তুমি গল্পটা নিয়ে ভেবো, যা মনে আসবে তাই লিখে এনো পরের দিন।
প্রিয়াঙ্কা যেন ভুলেই গেল যে সে একটা ক্লাসের ভেতরে বসে আছে। হয়তো তার এমন এক সহানুভূতিপূর্ণ কথা শোনাবার দরকার ছিল। তার সুন্দর চোখ দুটো জলে ভরে উঠল। ধীর কণ্ঠে সে বলে উঠল,
স্যার, প্রেম কেন আসে জীবনে? প্রেম কি আসে শুধুই দুঃখ দিতে?
আর কিছুই বলতে পারল না সে। গলা যেন কান্না বোঝা হয়ে এলো। আর তখনই ক্লাস শেষের ঘন্টা বেজে উঠল। নিজের জায়গা ছেড়ে উঠে প্রিয়াঙ্কা বাথরুমের দিকে চলে গেল, সম্ভবত চোখ ধুয়ে আসতে। আর সাক্ষ্য চলে গেল টিচার্স রুমের দিকে। এরপর সেদিন দুপুরে খুব বৃষ্টি হলো। আকাশ ভাঙা বৃষ্টিতে যেন কলকাতা শহরের এক শান্ত স্থিতধী নারীর মতো ভিজে যেতে থাকল। সাক্ষ্য লাইব্রেরিতে বসে পরের দিনের জন্য নোট তৈরি করছিল। প্রিয়াঙ্কা ধীর পায়ে সেখানে এসে দাঁড়ালো। সাক্ষ্য ওকে দেখে বলে উঠল, সাক্ষ্য বলল,
কিছু বলবে প্রিয়াঙ্কা? তুমি দ্বিধা না করে কিছু বলতে চাইলে আমায় সে কথা বলতে পারো।
না স্যার, তেমন কিছু না। আসলে একটা গল্প শুনে আমার নিজের জীবনের প্রেমের কথা মনে এসেছিল। আমিও ভালোবেসেছিলাম।
সে তো খুবই ভালো কথা। দেখো, আমাদের জীবন সিনেমার মতো, অনেক কিছুই ঘটে যায় যা না ঘটলেই হয়তো বা ভালো হতো। কিন্তু তোমার সে প্রেমিকের কি হলো? সে কি তোমাকে ছেড়ে চলে গেছে?
প্রিয়াঙ্কা কিছু বলল না, শুধু এক বুক চেরা দীর্ঘশ্বাস বের হয়ে এলো তার। তারপর থেমে থেমে বলল,
থাক না হয় সে কথা, আর কোনোদিন বলবো। কয়েকদিন আমি মন দিয়ে ক্লাস করতে পারি না, আগামীতে মন দিয়ে ক্লাস করব, প্রমিস।
সাক্ষ্য কিছু না বলে একটু হাসল। দিন কয়েক কেটে গেছে। সাক্ষ্য নিয়মিত ক্লাস করিয়েছে আর প্রিয়াঙ্কা মন দিয়ে ক্লাস করেছে। আজ আবার আকাশ জুড়ে মেঘ করেছে। প্রিয়াঙ্কার সঙ্গে সাক্ষ্য এখন অনেক সহজ। দুজনের ভেতর বেশ ভাবের সঞ্চার হয়েছে, যেন শিক্ষক ও ছাত্রীর সম্পর্কের থেকে বেশি বন্ধু হওয়ার সম্পর্ক ওদের। আজ প্রিয়াঙ্কা ক্লাস শেষ হলে বলল,
স্যার, আজ চলুন আপনাকে এক জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আপনি হয়তো এই বিষয় নিয়ে কিছু লিখতেও পারবেন। যাবেন আপনি?
সাক্ষ্য রাজি হয়ে গেল। অল্প সময়ের ভেতরেই প্রিয়াঙ্কার বাড়িতে হাজির হলো ওরা দুজনে। উত্তর কলকাতার শ্যামবাজার অঞ্চলের এক পুরনো বাড়ি, বেশ বড়। কিন্তু সাক্ষ্য আশ্চর্য হয়ে দেখলেন যে সেই বাড়িতে আর কেউ থাকে না। সাক্ষ্য ভেতরে যেতে দোনামোনা করছিল, কিন্তু সে সময় আবারও বৃষ্টি নামল। অল্প সময়ের ভেতরেই এক প্রকার জোরেই বৃষ্টি শুরু হলো। তাই সাক্ষ্য কিছুটা বাধ্য হয়েই প্রিয়াঙ্কার সঙ্গে বাড়ির ভেতরে প্রবেশ করলেন। সাক্ষ্য দেখলেন যে বাড়িতে পুরুষ কেউ না থাকলেও পুরুষের ব্যবহৃত বহু সামগ্রী এদিক ওদিকে ছড়িয়ে আছে। প্রিয়াঙ্কা সাক্ষ্যকে একটা তোয়ালে আর কিছু শুকনো কাপড় দিয়ে গিয়েছিল। সাক্ষ্য সেসব দিয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলেন। বৃষ্টি ধরে এসেছে, এবার চলে যাবেন বলে ঠিক করছিলেন। তখনই প্রিয়াঙ্কা পেছন থেকে এসে ঝাপটে ধরে আদর করতে লাগলো। সাক্ষ্য এর জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি জোর করে ছাড়িয়ে নিতে চেষ্টা করলেও এক অমানসিক শক্তিতে যেন প্রিয়াঙ্কা সাক্ষ্যকে জোর করে ধরে চুমু খেল। সাক্ষ্য সেই বিষাক্ত চুমুতে যেন নিজের জ্ঞান হারিয়ে ফেললেন। এরপর আরও কিছু সময় কেটে গেল। সাক্ষ্যর যখন জ্ঞান এলো তখন তিনি নিজেকে একটা 6 ইঞ্চির পুতুলের মতো আবিষ্কার করলেন।
প্রিয়াঙ্কা এমন অনেক পুতুল সাজিয়ে রেখেছে ঘরের ভেতর, তিনি দেখতে পেলেন। প্রিয়াঙ্কা নিজেও এই সময়ের জন্য যেন অপেক্ষা করছিল। সে এসে সাক্ষ্যর সামনে সম্পূর্ণ উলঙ্গ হয়ে দাঁড়ালো। তারপর বলল,
প্রেম কি স্যার? প্রেম কি শুধুই হারিয়ে যাওয়া? আমি যাকে প্রথম ভালোবেসেছিলাম সে হারিয়ে গেছিল। এখন আমি আর কাউকে হারিয়ে যেতে দিই না। আমার যাদেরকে ভালো লাগে আমি তাদের শুধু চুম্বন দিয়ে চিরকালের জন্য নিজের দাস করে রাখি। এই দেখুন আমার রূপ কত সুন্দর। আপনার কোনো কষ্ট হবে না স্যার, শুধু আপনি আমার পুতুল হয়ে থাকবেন।
সাক্ষ্য অনেক কষ্ট করেও কিছু বলতে পারল না। প্রিয়াঙ্কা হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। সাক্ষ্য শুধু দূরের জানালা দিয়ে দেখতে পেলেন যে বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশ জুড়ে অগুন্তি মেঘ ছেয়ে আছে। এখানেই শেষ হলো এই চ্যানেলের আজকের গল্প মেঘ করেছিল সেদিন। গল্পের অন্যান্য চরিত্র যেমন অর্জুনের ভূমিকায় ছিলেন সৌরভ মিত্র, আনিকার ভূমিকায় রূপা সরকার, ঋষির চরিত্রে অর্ঘ্যদীপ নন্দী, প্রিয়াঙ্কার চরিত্রে তানিশা হালদার, সাক্ষ্য বিশ্বাসের চরিত্রে প্রীতম দাস এবং চিত্রনাট্য ও পরিচালনায় অর্ঘ্যদীপ নন্দী ও সৌরভ মিত্র। আমাদের আজকের এই গল্পটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন ও এই রকম গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আবার কোনো এক নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।